নমস্কার বন্ধুরা, ভক্তিতে ভগবান চ্যানেলে সবাইকে স্বাগত। আজ হলো মঙ্গলবার। মঙ্গলবার দিনটি হলো হনুমানজির দিন। হনুমানজির আশীর্বাদে সকলের মুক্ত হয়ে যায়। আজ হনুমানজিকে প্রসন্ন করলে সমস্ত স্বপ্ন পূরণ হয়ে যায়। হনুমানজির মন্ত্রটি অন্তত এই মঙ্গলবার দিনে চারবার পাঠ করুন। হনুমানজির মন্ত্রটি পাঠ করছি। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষ মুনিবরদায় রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষ মুনিবরদায় রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষ মুনিবরদায় রামদূতায় সাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষ মুনিবরদায় রামদূতায় সাহা। ভালো লাগলে পাশে থেকো। জয় হনুমানজির জয়।